হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, আমি আজকে আবারও আপনাদের জন্য অ্যানাদার নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সবাই আমার কন্টেন্টটি দেখবেন, উপভোগ করবেন এবং আমার ইনবক্সে নক করবেন আমার কন্টেন্টটি কেমন হয়েছে। আমি এখন আমাদের হাই রোডে, বিশ্ব রোডে আসছি, চায়না ক্যাম্পের সামনে। এখানে দোকানে একটু সদাই নিব। এই যে আমার গাড়িটা পার্কিং করে রাখছি, রেখে আপনাদেরকে দেখানো হচ্ছে যে হাই রোডটা কীরকম। এরপর আমি গাড়িতে উঠলাম, ওইটা একটু আমাদের এখানে জুমার ঘর চার মাথা, এখানে যাব, গিয়ে একটু কাজ আছে।
এই তো শিবলু ভাই চলে এসেছে।
তারপর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আপনাদেরকে নিয়ে যাই এবং সামনে দেখাচ্ছি কোথায় যাই।
নমস্কার নমস্কার।
যে আমি এখন বালুয়া বাজারের দিকে রওনা হলাম। সবাই দেখতে থাকুন আমার কন্টেন্টটি, আমি কত স্পিডে গাড়িতে যাচ্ছি। হ্যাঁ, নর্মাল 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 স্পিডে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
শিবলু ভাই ব্যস্ত নাকি? এই তো কই,
সবাই দেখতে থাকুন।
এত ব্যস্ত কেন?
এখন আমরা চায়না ক্যাম্পের সামনটা পার হলাম, এই যে ডান পাশে ডিভাইডার ইউটার্ন, এখান ক্রস করলাম। আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি এবং গাড়ির গতিটা একটু বৃদ্ধি করে নিচ্ছি। এখন আমি আমাদের ব্রিজে উঠবো। বালুয়া বাজারের আগে যে আমাদের ভাঙ্গা ব্রিজ আছে, এই ব্রিজের উপরে উঠবো এখন। এক হাতে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য, আর এক হাতে আমি গাড়ি চালাচ্ছি। দেখুন আমার স্পিডটা একদম সর্বনিম্ন ছিল আজকে, একদম সর্বনিম্ন নাইনটিন প্লাস। এখন আমি হান্ড্রেড প্লাস করব। সবাই দেখতে থাকুন প্রজাপতিগুলো কিভাবে উড়িয়ে যাচ্ছে। এই যে হান্ড্রেড প্লাস, হান্ড্রেড টেন। এরপরে আমি গাড়ির গতি একটু স্লো করে দিব, কারণ এত হাই স্পিডে গাড়ি চালানো ঠিক না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই জন্য আমি স্পিডটা কমিয়ে দিলাম। আমি এখন তালতলা ব্রিজের উপরে উঠলাম, ফ্লাইওভার, ওই যে সামনে আমাদের বালুয়া বাজার। আমি মূলত সঞ্জয়ের দোকানে আসলাম আমার চুলগুলো ক্লিন করার জন্য, দাড়িগুলো ক্লিন করার জন্য। এখন আমি সঞ্জয়ের দোকানে অবস্থান করতেছি। ও একটা কাজ করতেছে, কাজ করার পর আমার কাজটি করে দিবে, সম্পূর্ণ করে দিবে। এবং যারা যারা সঞ্জয়ের ভক্ত আছেন ওর সেলুনে সবাই চলে আসবেন, কম রেটে ও সার্ভিস দিয়ে থাকে। এরপর আমি আমারটা কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে, মাথায় একটু কলপ দিয়েছি, মেহেদি দিয়েছি। কাজ ক্লিয়ার করার পর আমি ঘুরে ফিরে আমার কীরকম হইল এটা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করা হচ্ছে। ভিডিওতে আছে আমাদের সঞ্জয়, ও ভিডিও করতেছে, আমি চেয়ারে বসেছিলাম, এখন উঠে বাড়ির দিকে রওনা হব। সবাই ভালো থাকবেন। আপনাদের আমার কন্টেন্টটি কীরকম হইল একটু জানাবেন। এখন আমি বাড়ির দিকে রওনা হবো। আমি বাড়িতে চলে আসলাম, ফ্রেশ হলাম, গোসল করলাম, করে আপনাদেরকে দেখানোর জন্য আমি এদিক সেদিক হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো কন্টেন্টটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টাটা।